হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য আরও একটি ভিন্ন রকম ভিডিও আয়োজন করেছি, আর সেটা হলো বিদেশ থেকে আসা এখন পর্যন্ত আমাদের দেশের নতুন কয়েকটি বিলাসবহুল ও নামিদামি বাসগুলো নিয়ে আমরা একটি ভিডিও সাজিয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিদেশ থেকে আসা নতুন দশটি কোম্পানির এসি বাস নিয়ে, যেগুলো আমাদের দেশে প্রতিনিয়ত আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল। তাহলে চলুন দেরি না করে দেখে আসি সেই আনন্দদায়ক খুশির মুহূর্তগুলো। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরছি ছোট্ট একটি ইন্টুর পর, সাথেই থাকুন। নাম্বার ওয়ান, গ্রিন লাইন পরিবহন। লাক্সারিয়াস বাসের কথা মনে হলেই যেন গ্রিন লাইনের কথাই সর্বপ্রথম চলে আসে। গ্রিন লাইন পরিবহন উনিশশো নব্বই সালে এসি বাস পরিষেবা চালু করে। এরপর সুইডেন থেকে দুই হাজার তিন সালে ভলভো ও দুই হাজার পাঁচ সালে স্ক্যানিয়া এসি বাস আমদানি করে গ্রিন লাইন পরিবহন। শুধুমাত্র স্ক্যানিয়া আর ভলভো বাস নিয়ে থেমে যায়নি, সময়ের সাথে তাল মিলিয়ে গ্রিন লাইনের ডাবল ডেকার ম্যান বাসগুলো যখন বাংলাদেশে এসেছিল তখন সবাইকে চমকে দিয়েছিল। বাংলাদেশের মানুষ ভাবেনি যে তারা খুব শীঘ্রই ডাবল ডেকারের মতো এত বিশাল একটি নামি দামি বাসে জার্নি করার স্বাদ পাবে। তাই অনেক মানুষেরই পছন্দের বাস নিঃসন্দেহে গ্রিন লাইনের বহরে থাকা এই লাক্সারিয়াস এসি বাসগুলো। আর যখন গ্রিন লাইনের এই লাক্সারিয়াস বাসগুলো আমাদের দেশে একে একে এসেছিল তখন আমাদের বাস লাভারদের মধ্যে অন্যরকম একটি আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল, যা বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত গ্রিন লাইনের বহরে থাকা স্ক্যানিয়া, ম্যান, ভলভো বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে। Number two, Hanif enterprise. বিদেশ থেকে আসা বিলাসবহুল বাসগুলোর মধ্যে হানিফ এন্টারপ্রাইজের ভলভো মাল্টি এক্সেল বাসগুলো অন্যতম ছিল। দুই হাজার এগারো সালে বাংলাদেশের রাস্তায় প্রথমবারের মতো Volvo B nine R multi axle bus নিয়ে আসে হানিফ এন্টারপ্রাইজ। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে সর্বমোট চৌত্রিশ unit Volvo B nine R multi axle bus রয়েছে। শুধুমাত্র ভলভো বাস নিয়ে থেমে যায়নি, সময়ের সাথে তাল মিলিয়ে দুই হাজার সতেরো সালে আবার নিয়ে আসে মালয়েশিয়ার এসকেএস থেকে চার ইউনিট লেটেস্ট প্রযুক্তির হিনো আর এন এইট মডেলের বাস। সব মিলিয়ে হানিফ এন্টারপ্রাইজের এই লাক্সারিয়াস বাসগুলো যখন আমাদের দেশে একে একে এসেছিল তখন অনেকের কাছেই অন্যরকম একটি আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল, যা বলে বোঝানো যাবে না। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত হানিফ এন্টারপ্রাইজের বহরে থাকা ভলভো ও হিনো ব্র্যান্ডের বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার ছিল।
নাম্বার থ্রি, সোহাগ পরিবহন। দেশের মাটিতে সর্বপ্রথম স্কিনা ব্র্যান্ডের কে চারশো দশ মডেলের মাল্টি এক্সেল বাস এসেছিল দেশের অন্যতম পুরাতন অপারেটর সোহাগ পরিবহনের হাত ধরেই। দুই হাজার ষোলো সালে প্রথমবারের মতো মালয়েশিয়ার এসকেএস থেকে বডিকৃত ছয় ইউনিট স্কেনিয়া কে চারশো দশ মাল্টি এক্সেল বাস যুক্ত হয় তাদের বহরে। বর্তমানে তাদের বহরে রয়েছে দশ ইউনিট স্কেনিয়া কে চারশো দশ মডেলের মাল্টি এক্সেল বাস। এছাড়াও কিছুদিন আগে দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ রাতে প্রথমবারের মতো ঢাকায় নিয়ে আসা হয় ইন্দোনেশিয়ার লাক্সানা থেকে স্কেনিয়া ব্র্যান্ডের Laksana double decker multi axle bus. এই Laksana double decker multi axle বাসগুলো সোহাগ গ্রুপের ডিলার ইনোভেটিভ মোটরস গ্রুপের মাধ্যমেই আনা হয়েছে। সব মিলিয়ে বলা যায় সোহাগ পরিবহনের এই লাক্সারিয়াস বাসগুলো যখন আমাদের দেশে প্রথম আসে তখন আমাদের বাস লাভারদের মধ্যে অন্যরকম একটি আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল, যা ভোলার মতো নয়। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত সোহাগ পরিবহনের বহরে থাকা স্কিনিয়া ব্র্যান্ডের বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে নিঃসন্দেহে। নাম্বার ফোর, সৌদিয়া এয়ারকন। বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম মার্সিডিজ বেঞ্জ এর বাস আসে দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালের দিকে। প্রথম মার্সিডিজ বাস নেয় সৌদিয়া এবং এসালম জয়েন্ট ভেঞ্চারে। তৎকালীন সময়ে দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম এসকেএস বাস ছিল তাদের ব্যানারে। মোট ষোলো ইউনিট মার্সিডিজ বাস নিয়ে আসে। পরে এসালম বাসগুলোকে কোনো এক কারণে ছেড়ে দেয়। এরপরে টিয়ার ট্রাভেলস, বগদাদ এক্সপ্রেস আরও অনেক অপারেটর এই ব্র্যান্ডের বাস ব্যবহার করে থাকলেও তারা হারিয়ে গেছে সময়ের সাথে, কিন্তু টিকে আছে আজও সৌদিয়া এয়ারকন। বর্তমানে দেশে একমাত্র মার্সিডিজ বেঞ্জ ব্যবহারকারী অপারেটর হলো সৌদিয়া এয়ারকন। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত সৌদিয়া এয়ারকনের বহরে থাকা মার্সিডিজ বেঞ্জের বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে। নাম্বার ফাইভ, দেশ ট্রাভেলস। আঠারোই নভেম্বর দুই হাজার বারো সালে দেশ ট্রাভেলস কোম্পানির যাত্রা শুরু হয়। এরপর দুই হাজার তেরো সালে যাত্রীদের নতুনত্বের স্বাদ দিয়ে তৃপ্ত করতে এইচ এন এস অটোমোবাইলসের মাধ্যমে দক্ষিণ কোরিয়ার নামকরা কোম্পানি হুন্ডাই ব্র্যান্ডের বাস নিয়ে আসে দেশ ট্রাভেলস কোম্পানিটি। বর্তমানে হুন্ডাই ব্র্যান্ডের বাসগুলো এখন দেশের সবচেয়ে জনপ্রিয় একটি পছন্দের ব্র্যান্ড হিসেবে পরিণত হয়েছে। দেশ ট্রাভেলস কোম্পানিটি খুব অল্প সময়ে ভালো সার্ভিস দেওয়ার মাধ্যমে গেঁথে গেছে সাধারণ যাত্রীদের হৃদয়ে, মিশে গেছে বাসগিরিকদের মনে, পছন্দের অপারেটর হিসেবে জায়গা করে নিয়েছে বহু মানুষের প্রাণে। আমাদের দেশে প্রাইভেট সেক্টরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি সংখ্যক হুন্ডাই ব্র্যান্ডের বাস রয়েছে দেশ ট্রাভেলসের বহরে। সর্বমোট বত্রিশ ইউনিট সিবিও কোরিয়ার ব্র্যান্ডের হুন্ডাই বাস রয়েছে তাদের বহরে। তাই সব মিলিয়ে বলা যায় দেশ ট্রাভেলসের এই হুন্ডাই এসি বাসগুলো আমাদের দেশে বহু মানুষের পছন্দের বাস হিসেবে পরিণত হয়েছে।
Number six, London Express. মানুষ সর্বদাই প্রত্যাশা করে নতুন ও ভালো কিছুর জন্য। সেই কথা মতোই মানুষের প্রত্যাশা পূরণের অঙ্গীকার নিয়ে দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে কয়েকটি বিলাসবহুল জার্মানির তৈরি ম্যান ব্র্যান্ডের এসি বাস নিয়ে ঢাকা সিলেট রুটে প্রথমবারের মতো যাত্রা শুরু করে লন্ডন এক্সপ্রেস। জার্মানির অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড ম্যানের চেসিসের উপর মালয়েশিয়ার এসকেএস থেকে তাদের বাসগুলোর বডি তৈরি করা হয়েছে। বলা হয় যে দেশে আসা বাই এক্সেল বাসের মধ্যে সবচেয়ে দামি বাস ছিল লন্ডন এক্সপ্রেসের এই লাক্সারিয়াস এসি বাসগুলো। আর যখন এই লাক্সারিয়াস বাসগুলো আমাদের দেশে আসে তখন আমাদের মধ্যে অন্যরকম এক আনন্দদায়ক মুহূর্ত ছিল, যা এখনও আমাদের অনেকের স্মরণীয় একটি দিন। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত লন্ডন এক্সপ্রেসের বহরে থাকা ম্যান ব্র্যান্ডের বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে। Number seven, National Travels. Dhaka রাজশাহীবাসীদের স্কিনিয়া ব্র্যান্ডের মাল্টি এক্সেল বাসের স্বাদ দিতে ন্যাশনাল ট্রাভেলস দুই হাজার আঠারো সালে মালয়েশিয়ার এসকেএস বাস বডি বিল্ডার্স থেকে নিয়ে আসে তিন ইউনিট স্কেনিয়া কে চারশো দশ মডেলের মাল্টি এক্সেল বাস। আর সবচেয়ে বড় চমক হিসেবে থেকে যায় অসাধারণ শৈল্পিক পেন্ট স্কিম, যা অনেকেরই মন কেড়েছে এই বাসগুলো পেন্ট দেখে। দেশে আসা সবচেয়ে সুন্দরতম স্কিনিয়া বাসের অধিকারী এখন পর্যন্ত ন্যাশনাল ট্রাভেলসের এই স্কেনিয়া বাসগুলো। আর যখন ন্যাশনাল ট্রাভেলসের এই লাক্সারিয়াস বাসগুলো আমাদের দেশে একে একে এসেছিল তখন রাজশাহীবাসীদের মধ্যে অন্যরকম একটি আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল, যা বলে ভাষা প্রকাশ করার মতো নয়। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনও পর্যন্ত ন্যাশনাল ট্রাভেলসের বহরে থাকা স্কিনিয়া ব্র্যান্ডের বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে। নাম্বার এইট, শ্যামলী পরিবহন। বাংলাদেশের মাটিতে হিনো আর এম টু মডেলের বাস আসে দুই হাজার তিন থেকে দুই হাজার চার সালের দিকে। সর্বপ্রথম নিজ নিজ বহরে যুক্ত হয় শ্যামলী পরিবহন, ঈগল পরিবহন এবং হোলি সিটি পরিবহন। তবে প্রথমবারের মতো আর এম টু বাস রাস্তায় নামিয়ে ইতিহাস সৃষ্টি করে শ্যামলী পরিবহন। বাসগুলো এক অন্য মাত্রায় সাড়া জাগিয়ে তুলেছিল। বাসগুলি মালয়েশিয়া থেকে মালিকদের আনতে প্রায় এক কোটি পঁচাত্তর লাখ টাকার মতো গুনতে হয়েছিল তখন। যদিও দাম অনুসারে বেশি, কিন্তু সে সময় খুব ভালোই সাড়া জাগানো মডেল ছিল, তাই দামটি তাদের গায়ে তেমন লাগেনি। আর যখন শ্যামলী পরিবহনের এই লাক্সারিয়াস বাসগুলো আমাদের দেশে প্রথম আসে তখন আমাদের বাস লাভারদের মধ্যে অন্যরকম একটি আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল, যা ভোলার মতো নয়। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত শ্যামলী পরিবহনের বহরে থাকা হিনো ব্র্যান্ডের আর এম টু বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে নিঃসন্দেহে। Number nine, Ena transport. বাংলাদেশের মাটিতে সর্বপ্রথম ইন্দোনেশিয়ার লাকসানা হতে বাস আসে দুই হাজার উনিশ সালে। বাংলাদেশে প্রথম অপারেটর হিসেবে লাকসানা বাস নিয়ে আসে এনা ট্রান্সপোর্ট কোম্পানি। টোটাল চার ইউনিট বাস এসেছিল ইন্দোনেশিয়ার লাকসানা থেকে, যার মধ্যে এনা ট্রান্সপোর্টের বহরে যুক্ত হয় দুই ইউনিট। শুধুমাত্র স্কিনিয়া বাস নিয়ে থেমে যায়নি, সময়ের সাথে তাল মিলিয়ে দক্ষিণ কোরিয়ার নামকরা কোম্পানি হুন্ডাই ব্র্যান্ডের বাস ও রয়েছে তাদের বহরে। বর্তমানে তাদের বহরে আঠারো ইউনিট সিবিও কোরিয়ার হুন্ডাই ব্র্যান্ডের বাস রয়েছে।
আর যখন এনা ট্রান্সপোর্টের এই লাক্সারিয়াস বাসগুলো আমাদের দেশে একে একে আসে তখন অনেকের কাছেই অন্যরকম একটি আনন্দদায়ক মুহূর্ত ছিল, যা বলে বোঝানো যাবে না। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত এনা ট্রান্সপোর্টের বহরে থাকা স্ক্যানিয়া ও হুন্ডাই ব্র্যান্ডের বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে। Number ten S B super deluxe. Dhaka কুষ্টিয়ার মানুষকে লেটেস্ট প্রযুক্তির হিনো আর এন এইট বাসের স্বাদ দিতে এসবি সুপার ডিলাক্স দুই হাজার আঠারো সালের জুন ও জুলাই মাসে মালয়েশিয়ার এসকেএস বডি বিল্ডার্স থেকে নিয়ে আসে আট unit business class Hino R N eight মডেলের লেটেস্ট প্রযুক্তির বাস। আর সবচেয়ে বড় চমক হিসেবে থেকে যায় অসাধারণ শৈল্পিক পেন্ট স্কিম, যা অনেকেরই মন কেড়েছে এই বাসগুলো পেন্ট দেখে। দেশে আসা সবচেয়ে সুন্দরতম হিনো আর এন এইট বাসের মধ্যে অন্যতম এসবি সুপার ডিলাক্সের এই Hino R N eight model বাসগুলো। যখন এসবি সুপার ডিলাক্স এই লাক্সারিয়াস বাসগুলো আমাদের দেশে একে একে এসেছিল তখন আমাদের বাসলাভারদের মধ্যে অন্যরকম একটি আনন্দদায়ক ও খুশির মুহূর্ত ছিল, যা বলে ভাষা প্রকাশ করার মতো নয়। তাই বিদেশ থেকে আসা বাসগুলোর মধ্যে এখনো পর্যন্ত এসবি সুপার ডিলাক্স এর বহরে থাকা হিনো ব্র্যান্ডের আর এন এইট বাসগুলো অন্যতম পছন্দের দাবিদার রাখে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি বিদেশ থেকে আসা এই দশটি বিলাসবহুল নতুন বাস নিয়েছিল। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা বিদেশ থেকে আসা আরো দশটি কোম্পানির বিলাসবহুল বাস নিয়ে কথা বলবো। বন্ধুরা, বিদেশ থেকে আসা আজকের এই ভিডিওর দশটি বাসের মধ্যে কোন কোম্পানির বাসগুলো আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। আর আপনি যদি এমনই বিলাসবহুল বাস দেখতে পছন্দ করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।